নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসের রাশিফল কেমন হতে চলেছে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন থাকবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুলাই মাসে গ্রহের গোচর কেমন থাকছে, গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহটি কোন রাশিতে বা কোনভাবে ট্রানজিট করছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থে অবস্থান করছে শনি, পঞ্চমে রাহু, ষষ্ঠে মঙ্গল, সপ্তমে দেবগুরু বৃহস্পতি, অষ্টমে শুক্র রবি, নবমে বুধ এবং একাদশে কেতুর অবস্থান রয়েছে। 7 জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 13ই জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। 16ই জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 19শে জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। জুলাই মাসে যা গোচর ফল হবে, যাকে রাশিফল বলা হয়, তা এক্স্যাক্ট আপনাদেরকে জানাবো, না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচর ফল যা বলছে সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা সবাই জানেন আমি বাড়িয়ে কোনো কথাবার্তা বলি না, কোনো রকম কোনো মন গড়া কথা আমি বলি না। গ্রহের পজিশন, গ্রহের অবস্থান যা হচ্ছে সেই অনুযায়ী কিন্তু গোচর ফল হবে। তাহলে চলুন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে জেনে নিই। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে ষষ্ঠভাবে। 13ই জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় ঋণ, রোগ এবং শত্রুতা। ষষ্ঠভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল যেহেতু নিজের রাশিতে আছে, নিজের ঘরেই বসে আছে, সেই হেতু রোগ, ঋণ এবং শত্রুতা এগুলির কোনোটিই কিন্তু আপনাদের গায়ে আঁচড় দেবে না, এগুলির কোনোটি আপনাদের গায়ে ছোঁয়া লাগবে না। রোগ, ঋণ এবং শত্রুতা জুলাই মাসে কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা নেই। রবি অশুভ স্থানে আছে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, ছোট ছোট কথা একটু ভয় পেয়ে যাওয়া, ঘাবড়ে যাওয়া এবং রাগ জেদের প্রবণতা একটু বাড়তে পারে। জুলাই মাসে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। হেলথ ইস্যুস নিয়ে বিশেষ কোনো সমস্যা আসবে না। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তাদের ধীরে ধীরে আরোগ্য লাভ হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
এরপর আসবো পড়াশোনা কেমন যাবে। যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের জুলাই মাসে পড়াশোনা কেমন হবে। পঞ্চম ভাব এবং চতুর্থ ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং পঞ্চম ভাব পর্যন্ত দেখা হয় উচ্চশিক্ষা। চতুর্থপতি শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করছে। 29শে জুন শনি নিজের রাশিতেই বক্রি হয়ে গেছে। 135 দিন শনি তার নিজের রাশিতেই বক্রি থাকবে। 9 নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। এই 135 দিন শনি তার নিজের রাশিতে বক্রি থাকার ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসবে এবং কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এই ভিডিওটি ইতিমধ্যেই Sun astrology চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, আপনাদের কিন্তু কাজে আসবে এই ভিডিওটি। এছাড়া এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটির লিঙ্ক আমি এন্ড স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। পঞ্চমভাবে অবস্থান করছে রাহু, পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করছে সপ্তমভাবে। রাহু পঞ্চমভাবে অবস্থান করে মনকে বিভ্রান্ত করাবে, কনফিউশন তৈরি করাবে মনের মধ্যে এবং কনফিউশন তৈরি করাবে পড়াশোনাতে। রাহু আশঙ্কা তৈরি করাবে, পড়াশোনাতে মন না বসা, মন উড়ু উড়ু হয়ে যাওয়া, আপনি পড়তে বসছেন কিন্তু মন আপনার অন্য জায়গায় রয়েছে, এই সমস্যা কিন্তু ক্রিয়েট করাবে। পঞ্চমপতি বৃহস্পতি শত্রু রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনাকে মন দিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা কিন্তু করে যেতে হবে। কোন কোন দিকে অসুবিধা আসবে পড়াশোনার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সতর্ক করে দিচ্ছি, আপনারা সচেতনতার সঙ্গে পড়াশোনা করবেন, বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন থাকছে জুলাই মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। পঞ্চমভাবে অবস্থান করছে রাহু। যতদিন পঞ্চমভাবে রাহু অবস্থান করবে ততদিন কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাবে প্রেমিক প্রেমিকার মধ্যে। প্রেমিক প্রেমিকার মধ্যে কথা পর্যন্ত বন্ধ হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকবেন। প্রেমিক প্রেমিকাকে মুডি তৈরি করাবে যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। কখনো কখনো প্রেমিক প্রেমিকার সঙ্গে আর্গুমেন্ট হতে পারে, সাডেনলি অনেক কিছু হতে পারে, আগের থেকেই আপনারা কিন্তু সতর্ক হয়ে যাবেন। প্রেমজ সম্পর্কে কিছু খারাপ পরিস্থিতি কিন্তু আসতে পারে। দেবগুরু বৃহস্পতির ঘরে রাহুর অবস্থান ভুল ভাবনা চিন্তা করিয়ে দিতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে সন্দেহ বাড়িয়ে দিতে পারে, একটা সন্দেহবাতিক প্রবণতা নিয়ে আসতে পারে।
সাবধানে থাকবেন, কোথাও না কোথাও একটা মিসকমিউনিকেশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে। সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কেমন থাকবে। সপ্তমপতি শুক্র অবস্থান করছে অষ্টম ভাবে, শুক্র নবম ভাবে চলে যাবে 7th July. 7th July পর্যন্ত কিন্তু বিবাহিত জীবনে একটু অশান্তি, কথা কাটাকাটি, আর্গুমেন্ট, রাগ, জেদ এগুলো কিন্তু আসতে পারে। আপনি আপনার পার্টনারকে এমন কিছু কথা বলে দিলেন, এমন ভাষায় কিছু কথা বলে দিলেন, তাতে কিন্তু অশান্তি বাড়তে পারে। 7th জুলাইয়ের পর বিবাহিত জীবন কিন্তু বেশ ভালো হচ্ছে, দাম্পত্য জীবন কিন্তু বেশ ভালো থাকবে, সম্পর্ক মধুর থাকবে। নবমভাবে শুক্র প্রবেশ করলেই ভাগ্যভাবে সম্পূর্ণ কিন্তু সাপোর্ট দেবে, দাম্পত্য জীবন ভালো হচ্ছে। লাইফ পার্টনারের কেরিয়ারে কিন্তু উন্নতি হবে। আপনার লাইফ পার্টনার যদি কোনো জব করে থাকেন, যদি কোনো বেসরকারি ক্ষেত্রে কর্ম করে থাকেন, সেখানে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, প্রমোশনের সম্ভাবনা রয়েছে, চেয়ারও কিন্তু চেঞ্জ হতে পারে। আপনার পার্টনার 7th জুলাইয়ের পর আপনাকে একটু সময় কম দিতে পারে, কর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারে, এতে কিন্তু রাগ অভিমান করবেন না, আপনার পার্টনার আপনাকে কিন্তু সাপোর্ট দেবে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন থাকছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে। নবম স্থান, নবম স্থান থেকে দেখা আমাদের ভাগ্য। নবমপতি চন্দ্র প্রত্যেকটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। নবমে অবস্থান করছে বুধ। ভাগ্যভাব জুলাই মাসে কিন্তু 70% ভালো আছে। মিড জুলাইয়ের পর 15ই জুলাইয়ের পর কিন্তু ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে। আপনি যা কিছু করতে চাইছেন, আপনার কোনো মনস্কামনা পূরণ হতে পারে। যদি কোথাও ইনভেস্ট করে থাকেন, ইনভেস্ট করতে পারেন। জমি, বাড়ি এগুলো কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, 15ই জুলাইয়ের পর ইনভেস্ট করবেন, আপনাদের কিন্তু লাভ হবে এতে। 15ই জুলাইয়ের আগে যে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। 15ই জুলাইয়ের পর বাড়িতে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান করতে পারেন, গৃহপ্রবেশ করতে পারেন। এমনিতেই বৃশ্চিক রাশির ওপর দিয়ে কিন্তু শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়া নামক ঝড় বৃশ্চিক রাশির ওপর দিয়ে কিন্তু চলছে। আমি জানি অধিকাংশ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু ভালো নেই শনির ঢাইয়ার কারণে। শনির ঢাইয়ার একটা এফেক্ট রয়েছে। আর 29শে জুন শনি বক্রি হয়েছে, 135 দিন বক্রি থাকবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শনি তৃতীয় পতি এবং চতুর্থ পতি। সাংসারিক জায়গায় কিন্তু অশান্তি আসতে পারে যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি যদি পাপকর্তারি যোগে দুষ্ট থাকে, শনি অশুভ নক্ষত্রে থাকে, তারা কিন্তু জুলাই মাসে একটু সমস্যা ভোগ করতে পারেন।
যদিও শনি তার নিজের ঘরে বক্রি হচ্ছে, শনি অশুভ গ্রহ। যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়, সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি অনেক ক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু শুভ ফল নিয়ে আসবে, আপনাদের ভাগ্যের কিছু পরিবর্তন আসবে এই 135 দিন, 29শে জুন থেকে 9 নভেম্বর পর্যন্ত এই 135 দিন আপনাদের জীবনে কিন্তু বিশেষ কিছু সুপরিবর্তন আসবে। আর বিশেষভাবে কয়েকটি দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারটা কেমন যাবে, কর্মভাগ্যটা কেমন থাকবে জুলাই মাসে। দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম। দশমপতি রবি অবস্থান করছে অষ্টম ভাবে। 16ই জুলাইয়ের পর রবি কিন্তু নবম ভাবে চলে যাবে। রবির অষ্টম ভাবে অবস্থান শুক্রের সঙ্গে কি করবে, আপনাকে অনিশ্চিত কেরিয়ারের দিকে কিন্তু নিয়ে যেতে পারে। 15ই জুলাই পর্যন্ত আপনার কাছে কিন্তু কর্ম থাকবে, কাজের প্রেসার থাকবে, কিন্তু কাজ করার একটা যে মানসিকতা, সেই মানসিকতা কিন্তু কোথাও কমে যাবে, অলসতা নিয়ে আসবে। আবার কাজের দিকে অনেকের হয়তো মন থাকবে, কিন্তু যে কাজ আপনাকে দেওয়া হবে সেই কাজ আপনি দক্ষতা দিয়ে, স্কিল দিয়ে করতে পারবেন না, কোথাও যেন একটু ভয় ভয় লাগবে আপনাকে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। এইরকম সিচুয়েশন কিন্তু তৈরি হবে। কর্মক্ষেত্রে মিথ্যে বদনাম, অপবাদ, শত্রুতা, যে কাজ আপনি করেননি সে কাজের কিন্তু দায়ভার নিতে হতে পারে। রবি নবমভাবে আসলেই কর্মক্ষেত্র কিন্তু আবার ভালো হয়ে যাবে। কর্মস্থলের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনাদের কলিগসের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারও কিন্তু নজরে আপনি আসতে পারবেন। কর্মক্ষেত্রে 15ই জুলাইয়ের পর প্রমোশন হতে পারে, চেয়ার চেঞ্জ হতে পারে, সফলতা আসতে পারে। 15ই জুলাইয়ের পর কর্মের জন্য বিদেশ যাত্রা হতে পারে, যেখানে আপনি কর্ম করছেন সেখান থেকে বাইরে কোথাও যেতে হতে পারে। যারা নতুন কর্ম লাভ করতে চাইছেন, নতুন কর্ম পেতে চাইছেন, তাদের সুযোগ কিন্তু আসবে 15ই জুলাইয়ের পর থেকে। আপনারা বাড়িতে বসে না থেকে কর্মের জন্য চেষ্টা করবেন, ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে থাকবেন না। 15ই জুলাইয়ের পর যারা নতুন কর্ম লাভ করতে চাইছেন তাদের জন্য কিন্তু সুযোগ আসবে। সুযোগকে কাজে লাগাবেন, সুযোগকে কাজে লাগানোই কিন্তু সবথেকে বড় ব্যাপার। এরপর আসবো ব্যবসা কেমন যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসা কিন্তু 70% ভালো আছে জুলাই মাসে। 7th জুলাইয়ের পর ব্যবসা কিন্তু আরও বেটার হবে। যারা রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের রেস্টুরেন্ট রয়েছে, খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, সেটা যে কোনো খাদ্যদ্রব্য হতে পারে, ফুড প্রোডাক্ট, সেটা শুকনো হতে পারে বা জলীয় কোনো খাদ্য হতে পারে, জমি কেনা বেচা যারা করেন, জমি কিনে বিক্রি করেন, যারা চাষবাস করেন, ফার্মার রয়েছেন, ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড যারা কোনো কাজকর্ম করেন, যারা অ্যাডভাইজিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টিউশন পড়ান, তাদের জন্য কিন্তু এই জুলাই মাস খুব ভালো সময়। এর সঙ্গে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের দশকর্মার দোকান রয়েছে, স্টেশনারি প্রোডাক্টের যারা ব্যবসা করেন, sari, boutique, beauty parlour, spa, salon, এবং যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ, গান, অঙ্কন, অভিনয়, এর সাথে যারা মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, ওষুধ কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন, ওষুধের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু জুলাই মাস খুব ভালো সময়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে কিন্তু অনেক কিছু পরিবর্তন হবে জীবনে, অনেক কিছু নতুন নতুন সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসবে, আপনারা সেই সুযোগকে কিন্তু কাজে লাগাবেন। জুলাই মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।